বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মাশাল মাশাল চিকেনের কাজ করা একটি নতুন কালেকশন। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স থেকে। এটা হচ্ছে জমজম ফ্যাব্রিক্সের কার্ড, আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন, এমনকি আপনারা অনলাইনেও নিতে পারবেন। তো এটা হচ্ছে তিনটা কালার, তিনটা কালারই আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। কিন্তু ফুল বডি কিন্তু কাজ করা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে ফুল বডি কিন্তু সুতার কাজ থাকছে, জামাটা অল ওভারই কাজ করা হবে, ফুলি জামাটা হবে কাজ করা। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন তো ভাই। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে। এটা হাতার জন্য নিচে এক্সট্রা কাপড় দেওয়া আছে, কাপড় একদম ফ্রি সাইজ হবে, আর এগুলো একদম পিওর সুতি কাপড় হবে। এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা হবে অল ওভার কাজ করা, ওড়নার মাঝখানটা ফুললি কাজ করা হবে। এই যে এটা হচ্ছে ওড়নার মাঝখানে অল ওভার কাজ করা হবে, পুরোটা ওড়নাতেই কাজ কাজ করা হবে। তিনটা কালার দেখি, বাকি কালারগুলো দেখেন। এটা হচ্ছে লাইট ফিরোজা কালার, এই যে এই যে ফুল বডি কিন্তু কাজ করা হবে। এটা হচ্ছে জামাটা অল ওভার কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা প্লেন হবে, প্রিন্ট করা থাকবে, হাতার জন্য এক্সট্রা কাপড় থাকবে। ওড়নাটা একটু দেখ,
সালোয়ারটা
সালোয়ারটা হচ্ছে এক কালার, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা ফুললি কাজ করা থাকছে। এটা হচ্ছে ওড়নার মাঝখানের অংশটা অল ওভার কাজ করা হবে ওড়নাটা। এই যে এটা হচ্ছে ওড়নাটা। তো এই ড্রেসের প্রাইস থাকছে অনলি সতেরোশো টাকা, একদম রিজনেবল একটি প্রাইস। অনলি সতেরোশো হলে আপনারা এই ড্রেসগুলো নিয়ে যেতে পারবেন, একদম ভালো কোয়ালিটির একটা ড্রেস। এটা হচ্ছে, এটাই হচ্ছে এটা রিয়েল কালার। হুম, ফ্রন্ট আবার একটু দেখিয়ে দেন ভাই।
এই সেটটা আবার দেখেন। হুম।
এই যে কালারটা হচ্ছে পুরা বিস্কিট কালার, এই যেটা হচ্ছে রিয়েল কালার, এটাই হচ্ছে কালারটা। সালোয়ারটা হচ্ছে এক কালার। এই যেটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো বড় ওড়না হবে, ওড়নাগুলো মাঝখানটা কাজ থাকছে, ওড়নার মাঝখানটা একদম অল ওভার কাজ থাকছে। ওড়নাগুলো বড় নামাজি ওড়না হবে। তো তিনটা কালারই অ্যাভেলেবেল থাকছে। তো আপনাদের যার যেটা ভালো লাগে খুব দ্রুত দেখে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আর প্রাইস থাকছে অনলি সতেরোশো টাকা প্রাইস। যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। ঢাকার মধ্যে যারা নেবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে যারা নেবেন তাদের ক্ষেত্রে দেড়শো টাকা কুরিয়ার চার্জ অগ্রিম দিতে হবে, দিলে আমরা ড্রেস পাঠিয়ে দিব, আপনারা ড্রেস হাতে পেয়ে ড্রেসের টাকা দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।